আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। সো আমরা গত ক্লাসে কি শিখেছিলাম? গত ক্লাসে আমরা first person, second person and third person নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা step by step first person নিয়ে প্রথমে কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় বা স্ট্রাকচারটা সাজাতে হয় সেটা শিখব। দেন কি second person, then third person. তো প্রথমেই চলুন দেখে নেই ফার্স্ট পারসনে কি শিখেছিলাম যেন আমরা। I and we. I হচ্ছে যখন সিঙ্গুলার এবং উই হবে যখন হচ্ছে প্লুরাল। তো এই আই এবং উই দিয়ে আমরা স্ট্রাকচার কিভাবে সাজাবো সেটা প্রথমে চলুন দেখে ফেলি। So without any further ado, let's get into the video. তো প্রথমেই আমরা চলুন স্ট্রাকচারগুলো ভালোভাবে খেয়াল করি। যখন ফার্স্ট পারসনের হবে তখন আমরা কি ইউজ করব? সিঙ্গুলারের ক্ষেত্রে আর ইউজ করব আর প্লুরালের ক্ষেত্রে হচ্ছে we use করব। এখন হচ্ছে স্ট্রাকচারে যখন আমরা সিঙ্গুলার I ব্যবহার করব তখন আমাদের ভার্ব আসবে হচ্ছে এম। তখন আমাদের ভার্ব কি আসবে? এম। কিন্তু যখন হচ্ছে আমরা অবশ্যই এটা কি জানি, এই এম is আর হচ্ছে কি অক্সিলারি ভার্ব। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমত স্ট্রাকচারগুলো খেয়াল করুন যে কোনটার সাথে কোনটা যাচ্ছে। সো ফার্স্ট হচ্ছে আই এর সাথে কি অলওয়েজ কি হবে? এম হবে, কারণ হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে কি বসবে? এম বসবে। আর প্লুরালের ক্ষেত্রে উই যখন হবে তখন কি বসবে? আর বসবে। উই মানে কি আমরা, তখন কি এটা প্লুরাল হয়ে যাচ্ছে, তখন বসবে হচ্ছে আর। আচ্ছা, নেক্সট হচ্ছে আই এর সাথে ভার্ব বসবে। আই এর সাথে যে কোনো ভার্ব বলতে কি আমি পড়ি, I read. তারপরে হচ্ছে কি আমি খাই, I eat. ওকে, দেন হচ্ছে উই এর সাথেও কি বসবে? ভার্ব বসবে। আগে পার্থক্যগুলো খেয়াল করুন। অবশ্যই আমি একদম স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনার এক্সাম্পল দেখাবো। দেন হচ্ছে I am verb, I am তারপরে কি থাকবে? প্লাস হচ্ছে ভার্ব থাকবে, তার পাশে কি থাকবে? আইএনজি থাকবে। কিন্তু যখন আমরা প্লুরালের ক্ষেত্রে we use করব তখন কি আসবে? আর আসবে। এই এম এর জায়গায় কি আসবে? আর আসবে। আই এর জায়গায় উই হবে, প্লাস ভার্ব প্লাস আইএনজি ঠিক থাকবে। ওকে, নেক্সট হচ্ছে I have. I have, এই আই এর পরে আমরা কি I have মানে কি আমার আছে, আমার আছে। ওকে, সো আমার আছে, এখানে হচ্ছে কি হ্যাভ বসেছে না, এ তাহলে আই এর পরে কি হ্যাভ এটা বসে। সেম হচ্ছে উই এর পরেও কিন্তু হ্যাভ বসে। Okay, we have, we have. Okay, then হচ্ছে I have to, we have to, এটাও সেম থাকবে। তারপরে I want, আমার চাই, we want, আমাদের চাই। সো এই বিষয়গুলো সেম টু সেমই থাকবে, শুধুমাত্র স্ট্রাকচারের এই বিষয়টা খেয়াল করুন। এখানে যখন আই এর সাথে এম হবে তখন উই এর সাথে কি হবে? আর হবে। আর যখন এখানে I am verb plus I N G থাকবে, উই এর সাথে হচ্ছে are plus verb plus I N G। শুধু চেঞ্জ হবে হচ্ছে এইটা, শুধু চেঞ্জ হবে কি এই বিষয়টা চেঞ্জ হবে। আচ্ছা, আরো কয়েকটা স্ট্রাকচার আমরা দেখেছিলাম না, তো ওইটার চলুন কিছু পার্থক্য আছে কিনা সেটাও খেয়াল করে ফেলি। ওকে, তো এর পরের স্ট্রাকচারগুলো এই কয়েকটা ছিল, তো এগুলো খেয়াল করুন দেখি কোনো পার্থক্য আছে কিনা। আই এর সাথে আমরা কি পড়েছিলাম? I want to, I want to কি সেম কি উই এর সাথেও কি হবে? I want to. Then I এর সাথে যেমন শুড আছে, সো we এর সাথেও আমরা কি ব্যবহার করব? শুড ব্যবহার করব। তারপরে কি স্ট্রাকচার পড়েছিলাম? I can পড়েছিলাম না, আমি পারি। সো I ক্যানে I can এবং হচ্ছে কি এই প্লুরালের ক্ষেত্রে উই এর সাথেও কি সেম হবে। দেন হচ্ছে আই এর সাথে কি ভার্ব, ভার্বটা কোন টেন্সে হবে? পাস্ট টেন্সে হবে। সেই ক্ষেত্রে উই এর সাথে যে ভার্বটা আমরা বসাবো সেটাও হবে কি টেন্সে? পাস্ট টেন্সে হবে। ওকে, নেক্সট হচ্ছে I will, I will, I এর সাথে যেমন আমরা উইল বসাই তেমনি উই এর সাথেও আমরা কি বসাবো? উইল বসাবো। আচ্ছা, এখানে তাহলে এইটা বোঝা গেল যে পার্থক্য শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার আই এর সাথে আমরা এম বসাই কিন্তু উইশ we এর সাথে হচ্ছে আর বসাই। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে আই এর সাথে আমরা কি বসাই? এম বসাই, আর উই এর সাথে আমরা কি বসাবো? আর বসাবো। তাছাড়া বাদ বাকি যতগুলো স্ট্রাকচার স্ট্রাকচার রয়েছে সেম। আচ্ছা, এখন আমরা কি দেখলাম? ফার্স্ট পারসন দেখলাম না? এখন চলুন সেকেন্ড পারসনের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা সেটা আগে শিখে ফেলি। তো এখন খেয়াল করুন আমরা কি জানি সেকেন্ড পারসন কি? You. So you এর সাথে স্ট্রাকচারগুলো চলেন দেখে ফেলি। আচ্ছা, আমরা জানি সিঙ্গুলার এবং প্লুরাল, এক বচন এবং বহু বচন দুইটার ক্ষেত্রে কি ব্যবহৃত হয়? এই ইউ ব্যবহৃত হয়। অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরালের ক্ষেত্রে আমরা ফার্স্ট পারসনের ক্ষেত্রে যেমন দেখেছি, ফার্স্ট পারসনের ক্ষেত্রে আই, কিন্তু হচ্ছে আপনার প্লুরালের ক্ষেত্রে অর্থাৎ যখন হচ্ছে কি সিঙ্গুলার হবে তখন আই, আর কি প্লুরালের ক্ষেত্রে হচ্ছে we use করা হয়। কিন্তু সিঙ্গুলার প্লাস প্লুরাল এটা দুইটাই হচ্ছে কি ইউ ইউ ইউজ করা হয়। ওকে, সো স্ট্রাকচার দেখুন, ইউ এর সাথেও সেম কি বসবে? আর বসবে। ইউ এর সাথে কি বসবে? আর বসবে। তো ইউ এর সাথে কখনো এম বসবে না, ইউ এর সাথে কি বসবে? আর বসবে। আচ্ছা, you plus verb এটা হচ্ছে সেম, you এর সাথে আর বসবে, তারপরে ভার্ব থাকবে, তারপরে কি থাকবে? আইএনজি।
আচ্ছা, সো you, তারপরে হচ্ছে আর, তারপরে ভার্ব, তারপরে আইএনজি। You এর সাথে ভার্ব বসবে কোনটা? পাস্ট টেন্সে। ওকে, দেন হচ্ছে you have, you have to, একদম সেম টু সেম, কিন্তু শুধুমাত্র পার্থক্য এক জায়গায়। যেমন উই এর সাথে আমরা আর বসিয়েছি, ইউ এর সাথে কখনো হচ্ছে কি বসবে না, এম বসবে না, ইউ এর সাথে হচ্ছে আর বসবে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যে কয়েকটা স্ট্রাকচার আছে আছে সেগুলোর পার্থক্য আছে কিনা একবার একটু দেখে ফেলি। নেক্সট স্ট্রাকচারগুলো ছিল কি want, want to, should, can, will. So আমরা কি করেছি, এগুলোর সাথেও আই দ্বারা বসিয়েছি, উই দ্বারা বসিয়েছি, অ্যান্ড এখন হচ্ছে কি ইউ, ইউ সহ কিভাবে বসবে সেটা। সো you এর সাথেও ওয়ান্ট বসে, এটার কোনো চেঞ্জ নেই। You want to, এটার সাথেও কোনো চেঞ্জ নেই। You should, এটার সাথেও চেঞ্জ নেই। You can, you will, এগুলো হচ্ছে সেম। তো এখন কথা হচ্ছে শুধুমাত্র পার্থক্য কোথায়? এত বিস্তারিত আলোচনার কোনো প্রয়োজন ছিল না বা দেখানোরও কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি কি বলেছি, এই কোর্সটি শুধুমাত্র তাদের জন্য যারা একদমই ইংরেজিতে কিছুই পারে না। তো আমি স্টেপ বাই স্টেপ সেগুলো বোঝানোর চেষ্টা করছি এবং খুবই অল্প সংখ্যক পড়ানোর মাধ্যমে সেটা হচ্ছে বিষয়টা ক্লিয়ার করছি। আচ্ছা, সো আমরা আজকে কি শিখলাম? ফার্স্ট পারসন আর হচ্ছে সেকেন্ড পারসন। ফার্স্ট পারসনের ক্ষেত্রে চেঞ্জ কি? আই এবং উই, এটা কি ফার্স্ট পারসন। I এর ক্ষেত্রে আমরা কি বসাবো? আই এর ক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে এম। ওকে, আই এর ক্ষেত্রে বসাবো এম, এটা মনে রাখবেন আই এর ক্ষেত্রে অলওয়েজ এম বসবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে কি সিঙ্গুলার। ওকে, অ্যান্ড প্লুরালের ক্ষেত্রে আমরা কি জানি, উই যখন আমরা কোনো সেন্টেন্সে ইউজ করব তখন আমরা বসাবো হচ্ছে আর বসাবো। তাহলে উই যখন ইউজ করব তখন বসাবো হচ্ছে আর। আর যখন ইউ আমরা সেকেন্ড পার্সনের ক্ষেত্রে কি হচ্ছে চেঞ্জ পেয়েছি, সেম, শুধুমাত্র ইউ এর ক্ষেত্রে কি বসাবো আমরা আর বসাবো, বাদ বাকি স্ট্রাকচারগুলা সেম থাকবে। আচ্ছা, আই এর ক্ষেত্রে এম, উই এর ক্ষেত্রে are, you এর ক্ষেত্রে হচ্ছে আর, আর সিঙ্গুলার প্লাস প্লুরাল দুইটাই হচ্ছে কি হবে, ইউ হবে। ওকে, তো আশা করছি এই ফার্স্ট পার্সন এই সেকেন্ড পার্সন বিষয়টা হচ্ছে আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আমি আর এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি না। থার্ড পার্সনের বিষয়টা একটু জটিল, সো এইটা আমি নেক্সট ক্লাসে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।